আলাইকুম, আমি doctor A B M Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক, বিভাগীয় প্রধান, Dinajpur medical college, transfusion medicine বিভাগে। আমি দীর্ঘদিন থেকে diabetic ফুট ইনফেকশন নিয়ে কাজ করছি, আমাদের সাবজেক্টের পিআরপি থেরাপি নিয়ে কাজ করছি এবং diabetic ফুট ইনফেকশনে পিআরপি থেরাপিতে ড্রামাটিক রেসপন্স, যেটা আমরা দীর্ঘ পাঁচ বছরে বিভিন্ন পেশেন্টকে ট্রিটমেন্ট দিতে গিয়ে মানে এখন জান- আহ, জানতে পারছি এবং নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে আমরা যখন চিকিৎসা শুরু করি, দেখা যাচ্ছে যে এখন কিন্তু আমরা ম্যাক্সিমাম পেশেন্টকে যদি বলি যে না পিআরপিতে ভালো রেসপন্স করবো, অনেক ভালো রেজাল্ট করে ফেলে এবং আল্লাহর রহমতে আমরা অনেক ভালো সাকসেস পাচ্ছি। সেই সুবাদে আজকে আমাদের কাছে একজন পেশেন্ট আছেন, উনি দীর্ঘ প্রায় পাঁচ মাস থেকে diabetic ফুট ইনফেকশন নিয়ে ভুগছিলেন এবং সে আহ, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন বড় বড় প্রতিষ্ঠানে। নেওয়ার পরবর্তীতে আমাদের এই পিআরপি সেন্টার দিনাজপুর শাখাতে আসেন এবং আমরা তাকে আশ্বাস দিই এবং তাকে আমাদের আহ, যে ইনডোর আছে সিরাজগঞ্জে, diabetic foot care P R P centre diagnostic and hospital সিরাজগঞ্জে উনি আহ, ভর্তি থাকেন যে- কয়েকদিন এবং পরবর্তীতে যখন সুস্থ হয়ে যান পিআরপি সেশন নেন চারটা। আলহামদুলিল্লাহ এখন উনি ভালো, উনি সুস্থ, নর্মাল লাইফ লিড করছে। ওনার পরিচয় হয় ওনার সাথে এবং ওনার এক্সপিরিয়েন্সটা আমরা নিই। আপনি পরিচয় দেন যে আপনার।
আমি মোহাম্মদ সজুর ইসলাম। আমি এই রোগে দীর্ঘদিন যাবৎ ভুগছিলাম। প্রথম অবস্থায় রংপুরে গিয়েছিলাম, রংপুর থেকে ওখানে চিকিৎসা নিয়েছি মোটামুটি আহ, সপ্তাহ দুয়েক, কিন্তু ওখানে কোনো প্রকার ইয়া না পায় দিনাজপুর মেডিকেলে আসি। দিনাজপুর মেডিকেলে আসিয়া আমার পাটা অবশ্য ইয়া হয়ে যায়, উম, আহ, সমস্যা হয়ে যায়। সমস্যা হওয়ার পরে ওখানেও খুব একটা ইয়া পাইনি। পরে স্যারের কাছে আসছিলাম, স্যারের কাছে আসিয়া এখানে চিকিৎসা নেই, চিকিৎসা নিয়ে পিআরপি উনি আর কি দেন, দেওয়াতে আমি চারটে পিআরপি নেই এবং যা আমার যে কষ্ট ছিল এখানে আমি দেখলাম যে এখানে তার কাছে চিকিৎসা নিয়ে আমি একেবারে সুস্থ। আমি ম- মনে করি যে কষ্টটা আমি পাইছি, যে আমি বুঝতে পারিনি যে স্যারের কাছে এসে ভালো হয়ে যাবো এবং আল্লাহ আমাকে সুস্থ রাখছে। আমি মনে করি যে যে কোনো রোগী যদি আসে এখানে, যদি আল্লাহ হায়াত দিয়ে থাকে, এবং এই রোগে আহ, যদি স্যারের কাছে আসে অবশ্যই সে ভালো হবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
আচ্ছা, এটাই এটাই আর কি। ভালো থাকবেন। আর ওনার সাথে সার্বক্ষণিকভাবে ওনার আহ, ছিল শালা, বা অর্থাৎ ওনার ওয়াইফের ভাই, ওনার সাথে আমরা একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, বাসা হচ্ছে মিঠাপুর থানা। আমি বোন জামাইকে নিয়ে অনেক দুশ্চিন্তা ছিলাম। আর সবচেয়ে বড় কথা হলো উনি যে এই জায়গায় আসছে, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ওনাকে রংপুর যখন এলিট হসপিটালে নিয়ে গেছিলাম, একটু উন্নত হয় নাই, তবে দীর্ঘদিন ভুগছে ওখানে। আবার দিনাজপুরে আসলাম আমরা, আসিয়া একুশ দিন না বাইশ দিন এখানে ছিলাম। পরে দেখা গেল যে স্যারের সঙ্গে কথা বলছি, স্যার বললো যে ঠিক আছে, সমস্যা নাই, তবে আল্লাহর কাছে আশা করে এটা ভালো হবে। তখন আমরা সিরাজগঞ্জ।
ওখানে যা চার দিন থাকার পর আল্লাহ দেয় খুবই ভালো, একদম ভালো হয়েছে। ওখান থেকে আসার পর পিআরপি নিচে চার পাঁচটা নেওয়ার পর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, উনি এখন পুরোপুরি সুস্থ।
এটাই আর কি, এটাই জাস্ট এটাই বলার যে পেশেন্টদের ক্ষেত্রে বিশেষ করে যদি প্রথম দিকে diabetic ফুট ইনফেকশনে যখন শুরু হয় বা যখন কোনো ক্ষত শুরু হচ্ছে non healing ulcer, সেগুলোতে যদি প্রথম দিকে পেশেন্ট গুলো আসে তাহলে কিন্তু খুব ভালো একটা রেসপন্স হয়। হয়তোবা আমাদের কাছে ঘুরে ফিরে অনেকদিন পরে আসে যখন এটা সারতেও সময় লাগে। আমাদের এটাই রিকোয়েস্ট থাকবে পেশেন্টদের যে আপনারা যখনই কোনো সমস্যা হয়, বিশেষ করে diabetic ফুটের মতো যে কেসগুলো, বা বিশেষ এখন যেহেতু আমাদের দেশে খুব প্রচুর পরিমাণে বাড়ছে diabetic রোগীর সাথে সাথে diabetic foot infection, আমরা চাই যে আশেপাশে আপনি একজন ডাক্তারের কনসাল্ট নেন এবং diabetic ফুট কেয়ার যেখানে চিকিৎসা হচ্ছে বা ফুট নিয়ে যেখানে চিকিৎসা হয় এখানে যোগাযোগ করেন। নিত্য নতুন অনেক চিকিৎসা আসছে, যে চিকিৎসাগুলো নিয়ে আপনি পরবর্তী জীবনে যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।